রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বাবাজি চেনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। আল্লাহু আকবার বলেন। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম দিয়া সাহাবায়ে কেরাম আতর বানায়া রাখতেন। এগুলো কিসের দলিল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্মের পরে কিছু অলৌকিক ঘটনা ঘটায়া আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে জানায়া দিলেন, ও দুনিয়াবাসী শোন, এটা দুনিয়ার কোনো সাধারণ মানব না, এটা হলো আকানন্দায় তাজেদার মদিনা কা সরদার। এমন একটা বন্ধু আমি আল্লাহ বানাইছি, যাকে না বানাইলে আমি আল্লাহ দুনিয়া বানাইতাম না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করলেন, আল্লাহর নবীর চাচা আবু তালেব ডাক দিয়া কয়, ভাতিজা মোহাম্মদ, আমি তোমার ব্যাপারে অনেক কিছু জানি, কিছু জানছি তোমার মার কাছ থেকে, আর কিছু অলৌকিক ঘটনা মোহাম্মদ আমি নিজে দেখছি। এ মোহাম্মদ, তুমি যেই দিন জন্মগ্রহণ করলা, তুমি সকালবেলা ভোরবেলা জন্মগ্রহণ করলা, আর আমরা সন্ধ্যার আগে সূর্যের আলো তোমার কাছে নেওয়ার জন্যে সন্ধ্যার পরে আমি ঘর থেকে তোমাকে যখন বের করলাম, তাকাইয়া দেখলাম, আকাশের দিকে তাকাইয়া দেখলাম আকাশের চাঁদ জমিনে নেমে আসতেছে।
এ মুহাম্মদ শোনো, তুমি যখন সন্ধ্যার পরে বাহির হয়ে গেলা, আমরা তোমাকে কোলে নিলাম। আকাশের চাঁদ যখন জমিনে আসতেছে, আমি একটি আওয়াজ দিয়া ডাক দিয়া বললাম, আজকে মনে হয় জমিনে একটা অঘটন ঘটে যাবে। আমি চিৎকার মারলাম আর দেখলাম তুমি যে তোমার হাত দিয়া চাঁদের দিকে এইভাবে হাত নাড়তেছো। ও বাতিজা, আমি তাকায়া দেখলাম আকাশের চাঁদ তোমার সাথে খেলা করতেছে। আপনারা একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। তো এই যে অলৌকিক ঘটনা, এটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী হবেন, এটা হলো নবুয়তের দলিল। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, চাচা, আপনি আমার সম্পর্কে আর কি জানেন? ডাক দিয়া কয়, বাতিজা, তোমার মা বলেছে যেই দিন তুমি জন্মগ্রহণ করছো, তোমার এই শাহাদাত আঙ্গুল দিয়া একটা নূর বের হয়েছে। তোমার মা আমেনা বলতেছেন, তোমার আঙ্গুল দিয়া যখন একটা নূর বের হয়েছে, তোমার মা দুনিয়ার মধ্যে যত বড় বড় মহলগুলো আছে, এই নূর দিয়া তোমার মা বড় বড় মহলগুলো দেখতেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, চাচা, আপনি আমার সম্পর্কে আর কি জানেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব ডাক দিয়া কয়, ভাতিজা, যেই দিন তুমি জন্মগ্রহণ করলা, একটা সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, ঘরের ভিতরে ধূপ জ্বালাতে হয় যেন দুর্গন্ধ না আসে। ও ভাতিজা, যেই দিন তুমি জন্মগ্রহণ করছো, ওই দিন তাকায়া দেখলাম ঘরটা মেশকো আম্বরের চাইতেও ঘ্রাণ হইয়া গেছে। এটা হলো নবুয়তের দলিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী হবেন, এটা হলো নবুয়তের দলিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে কোনোদিন মশা মাছি বসে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ঘামতেন, তো সাহাবায়ে কেরাম এই ঘাম দিয়া তারা আতর বানায়া রাখতেন। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘামতেন, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম দিয়া সাহাবায়ে কেরাম আতর বানায়া রাখতেন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বাবাজি চেনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। আল্লাহু আকবার বলেন। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির নাম। উস্তুনে হান্নানায়েক খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, হতবাক হইত যত সাহাবায়ে কেরাম। বল রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বল সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আওয়াজ দিয়া বলেন মারহাবা। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম দিয়া সাহাবায়ে কেরাম আতর বানায়া রাখতেন। এগুলো কিসের দলিল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্মের পরে কিছু অলৌকিক ঘটনা ঘটায়া আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে জানায়া দিলেন, ও দুনিয়াবাসী শোন, এটা দুনিয়ার কোনো সাধারণ মানব না, এটা হলো আকানন্দায় তাজদার মদিনা কা সরদার। এমন একটা বন্ধু আমি আল্লাহ বানাইছি, যাকে না বানাইলে আমি আল্লাহ দুনিয়া বানাইতাম না। সুবহানাল্লাহ। তো মক্কার বড় বড় কাফেররা ডাক দিয়া কয়, মোহাম্মদ তুমি যে নবী হইলা, নবী হইলা কেমনে?
হইলা কেমনে?
তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছো।
ক্ষতিগ্রস্ত হয়ে গেছো।
আল্লাহ তাআলা দুনিয়ার মুশরিক বেঈমান কাফেরদেরকে আমার আল্লাহ জানায়া দিলেন, না না, এ দুনিয়াবাসী, আমার বন্ধু ক্ষতিগ্রস্ত হয় নাই। যাদের ভিতরে চারটা গুণ আছে, এই চার গুণ যার ভিতরে আছে তারা ক্ষতিগ্রস্ত না। এই চারটা গুণ যার ভিতরে থাকবে তারা লাভবান, আর চারটা গুণ যাদের মধ্যে থাকবে না তারা হইল ক্ষতিগ্রস্ত। চারটা গুণ কি কি? আল্লাহ তাআলা সর্বপ্রথম আল্লাহ তাআলা আসরের কসম খাইলেন, ওয়াল আসর।
সর্বপ্রথম ওয়াল আসর,
এই আসর শব্দের অর্থ হলো সময় অথবা আসরের সময়।
হলো সময় অথবা আসরের সময়।
সকলে বলি লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সর্বপ্রথম আল্লাহ তাআলা কসম খাইলেন আসরের।
খাইলেন আসরের।
সমস্ত মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ তাআলা আসরের সময়টা কেন কসম খাইলেন?
কেন কসম খাইলেন?
আল্লাহ তো মাগরিবের কসম খাইতে পারতেন, আল্লাহ তো এই জায়গায় ফজরের কসম খাইতে পারতেন, আল্লাহ তাআলা আসরের কসম কেন খাইলেন?
কসম খাইতে পারতেন, কসম খাইতে পারতেন, কেন খাইলেন?
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা তাকায়া দেখো, আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত কেমন জানি অন্ধকার হয়ে যায়। আসর নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ মুহূর্ত হঠাৎ করে যেমন অন্ধকার হয়ে যায়, ঠিক এমন সময় আসবে তোমার আমার হায়াত এভাবে শেষ হইয়া যাবে। ও মুসলমান ইমানদার, এই সময়ের এত দাম, এত দাম, আমরা যারা এই মানুষগুলো মাহফিলের মধ্যে বসতে পারলাম, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যার্রা পরিমাণ যদি ভালো কাজ করে থাকি, তো আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যার্রা পরিমাণ ভালো কাজের সুফল আমার আল্লাহ কিয়ামতের ময়দানে দিয়া দিবেন। সুবহানাল্লাহ।
তো আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম বললেন সময়ের কসম, সময়ের এত দাম, এত দাম, তুমি আর আমি চব্বিশটা ঘন্টায় কি কি আমল করি, কোন কোন কাজ করি, ভালো কাজ করি না খারাপ কাজ করি, ভালো কাজ করি না গুনার কাজ করি। যদি গুনার কাজে আমি সময় লাগাই তো আমার আল্লাহ আমাকে জাহান্নামে ফেলে দিবে। আর যারা আজকের এই আল হেরা ইসলামী একাডেমির মাহফিলে যারা বুঝতে পারছি আমরা বড় ভাগ্যবান। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে যারা এই সময়টুকু এই মাহফিলের কাজে লাগাইলাম, হতে পারে আমার আল্লাহ এই সময়টুকু কাজে লাগাইয়া আপনার আমার মালিক দয়ার আল্লাহ আপনি আমাকে আমার আল্লাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। এ মুসলমান, সর্বপ্রথম আমার আল্লাহ কসম খাইলেন আসরের কসম খাইয়া আমার আল্লাহ ডাক দিয়া বলেন, যারা যারা এই চারটা গুণ অর্জন করেছে তারা হলো লাভবান। আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যাদের ভিতরে এই চারটা গুণ থাকবে তারা হলো লাভবান, আর যাদের এই চারটা গুণ থাকবে না তারা হইল ক্ষতিগ্রস্ত। তো আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা নয় যাদের ভিতরে চারটা গুণ থাকবে। আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম বললেন ইল্লাল্লাযীনা আমানু, যাদের ভিতরে ঈমান আছে, যাদের ভিতরে ঈমান নামক দামি একটি সম্পদ আছে। ঈমানের দাম কত রে ভাই শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যার যার আমল অনুযায়ী জান্নাত দিয়া দেবে, কাদের জান্নাত দিয়া দেবে, কাউকে জাহান্নামে দিয়া দেবে। আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিচার করার পরে যাদের ভিতরে যার্রা পরিমাণ ঈমান থাকবে, নামাজ পড়ি নাই, রোজাও রাখি নাই, আমি কোনোদিন আল্লাহর নাম বলি নাই, শুধু ঈমান আনছি, এই ঈমান আনার কারণে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। ইমানের দাম কত? কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ডাক দিয়া বলবে, তোরা নামাজ পড়ো নাই, রোজাও রাখো নাই, গুনার কাজ করছো, গুনার কাজ করছো, যখন আমাদেরকে জাহান্নামে ফেলে দিবে, হাজার হাজার বছর পরে জাহান্নামীরা ডাক দিয়া বলবে, ইয়া হান্নানু ইয়া মান্নান। আল্লাহ তাআলা হাজার হাজার বছর পরে আল্লাহ তাআলা জবাব দিয়া বলবে, এ গুনাহগার বান্দা, কেন আমাকে মায়ার নাম দিয়া ডাকতেছো? তো জাহান্নামীরা বলবে, আল্লাহ আমি নামাজ পড়ি নাই, রোজাও রাখি নাই, হাজার হাজার বছর আল্লাহ জাহান্নামে জ্বলেছি, তবে আল্লাহ আমি তো কালেমা পড়েছি, মুসলমান হয়েছিলাম, আল্লাহ আমার ঈমান আছে। তো আমার আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দা শুধু ঈমান আনার কারণে আমি আল্লাহ তোকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। ইমানের দাম এত বেশি, এত বেশি। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বললেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনবা মানুষের ঈমান আনার মতো। তো আল্লাহ তাআলা মানুষ বলতে কাদেরকে বুঝাইলেন? আমার আল্লাহ মানুষ বুঝাইতে বললেন সাহাবায়ে কেরামের ঈমান। সাহাবায়ে কেরামের ঈমান এত মজবুত ছিল, সাহাবায়ে কেরামের ঈমান এত মজবুত। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশী গোলাম, কালো একজন সাহাবী, হাবশা থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা পড়ে যখন মুসলমান হয়ে গেছে, তো মক্কার অলিতে গলিতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে রশি লাগাইয়া, শিকল লাগাইয়া মক্কার অলিতে গলিতে যখন ঘুরায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মক্কার মরুভূমির মধ্যে শোয়া দিত, মরুভূমির এমন তপ্ত বালুর মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ পুড়ে যাইত, বুকের মধ্যে পাথর রাইখা কাফেররা ডাক দিয়া কয়, বেলাল মুহাম্মাদের কালেমা ছেড়ে দে, তুই এক আল্লাহর ধর্ম ছেড়ে দে, তুই ইমানটা বিক্রি করে দে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, মক্কার বেঈমানেরা শোন, তোরা যদি আমাকে মেরে ফেলোস তারপরও আমি ঈমান ছেড়ে দেব না। সুবহানাল্লাহ।
বেলাল রাদিয়াল্লাহু তাআলার আনহুর ঈমান ছিল মজবুত। বেলাল রাদিয়াল্লাহু তাআলার আনহুর ঈমান এত মজবুত হওয়ার কারণে, বেলাল রাদিয়াল্লাহু তাআলার আনহুর ঈমান এত মজবুত হওয়ার কারণে আমার আল্লাহ তাআলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা দামি জিনিস দিয়া দিলেন। আমার আল্লাহ ঘোষণা দিয়া দিলেন, এ গুনাহগার উম্মতেরা শোন, এ গুনাহগাররা শোন, আমার দুনিয়ার বান্দারা শোন, আমি বেলালকে বিনা হিসাবে জান্নাতি হিসাবে ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গেটে পাড়া দিবেন। দেখা যায় জান্নাতের গেটের মধ্যে কার জানি পায়ের আওয়াজ শোনা যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, জিব্রাইল, জান্নাতের ভিতরে কার জানি পায়ের আওয়াজ শোনা যায়। জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, এটা আপনি জানেন না কার পায়ের আওয়াজ, এটা হলো আপনার কালো সাহাবী, এটা হলো আপনার হাবশি সাহাবী, গরিব সাহাবী, এটা হলো আপনার বেলালের পায়ের শব্দের আওয়াজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া কয়, বেলাল, তোমার ঈমান আনার কারণে, তুমি ঈমান আনার কারণে, তুমি আমল করার কারণে আমার আল্লাহ তাআলা তোমাকে এমন দামি জিনিস দিয়া দিয়েছে। আমি মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার সময় দেখলাম জান্নাতের গেটে পাড়া দিব, এমন সময় দেখি জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজের শব্দ শোনা যায়। ও মুসলমান ইমানদার, এক নাম্বার হলো ঈমান। ঈমানটা বড় দামি জিনিস। যাদের ঈমান আছে, ঈমান আছে তো আমার আমলের দাম আছে, ঈমান আছে আমার জিকিরের দাম আছে, ঈমান আছে আমার রোজার দাম আছে, ঈমান আছে তো আমার হজের দাম আছে, ঈমান আছে আমার টাকা দান করার স্বভাব আছে। আর যদি আমার ঈমান না থাকে, কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে থাকবো, কিয়ামত পর্যন্ত রোজা রাখতে থাকবো, আমার আল্লাহ এই বিনিময়ে কিছুই দিয়া দেবে না। যদি ঈমানটা থাকে মজবুত, আর মৃত্যুর সময় যদি আমাদের ঈমানটা নসিব হয়ে যায়, তো আমার আল্লাহ তাআলা ঈমান নসিব হওয়ার কারণে কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত জালাল আমাকে আপনাকে ঈমানটাকে মজবুত করে যেন আমরা কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে দান করুক।
আল্লাহ আমাকে আপনাকে ঈমানটাকে মজবুত করে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।